ঢাকা উত্তরা ৯ নং সেক্টর থেকে হাফসা আপু এই কাঁথাগুলোর অর্ডার কনফার্ম করেছেন। আপুর রিকোয়েস্ট ছিল যেন সবার মতো আপুর কাঁথাগুলোর একটা ভিডিও করি। কাঁথাগুলো যদি দেখেন, সেলাই ফিনিশিং কতটা চমৎকার, সুতোর মান বলেন, কাপড় কোয়ালিটি বলেন, ডিজাইন বলেন, মাশাআল্লাহ আমাদের কাঁথাগুলো অসম্ভব লেভেলের সুন্দর। আমরা ওপেন চ্যালেঞ্জ দিয়ে বলতে পারি, আমাদের কাঁথায় যে কাপড় কোয়ালিটি ব্যবহার করা হয়েছে এই কাপড় আপনি অন্য কোথাও পাবেন না। অনেক আপুরাই আমাদের ফোন দিয়ে বলতেছেন, আবার ইনবক্সে বলছেন কাঁথাগুলো যেরকম দেখছি সেরকম পাবো কিনা। অনেক জায়গায় অর্ডার করে প্রতারিত হয়েছি, আগে ডেলিভারি চার্জ অ্যাডভান্স দিয়েছি, কাঁথা পাঠায়নি। এরকম অনেকেই কাঁথাগুলো কিনতে গিয়ে খুব বেশি কনফিউশনে পড়ে যান। তাদেরকে বলবো, আমরা কিন্তু আগে অগ্রিম এক টাকাও পেমেন্ট নিচ্ছি না। আপনি যে কাঁথাগুলো অর্ডার করেছেন সেগুলো ডেলিভারি ম্যানের সামনে চেক করবেন আমাদের কথার সাথে কাজের মিল আছে কি না, তারপর আপনি প্রোডাক্ট রিসিভ করবেন, পেমেন্ট করবেন। আমাদের পেজে সীমিত সময়ের জন্য অফার চলছে, আপনি কাঁথাগুলো ডিসকাউন্টে পাচ্ছেন, সেই সাথে ডেলিভারি চার্জও কিন্তু ফ্রি পাচ্ছেন। 10 পিসের প্যাকেজের সাথে এরকম সুন্দর একটা শৈশবের ডায়েরি পাবেন, যেটা আমি আগেও ভিডিওতে দেখিয়েছি। এছাড়া সুন্দর প্যাকেজিং পাবেন, সেটাও আপনারা জানেন। তাহলে দেরি কেন? আমাদের কাঁথাগুলো যদি ভালো লেগে থাকে নির্দ্বিধায় অর্ডার করতে পারেন। আমাদের পেজে হোয়াটসঅ্যাপে ইমো নাম্বারে নক দিতে পারেন অথবা সরাসরি কল করে অর্ডার কনফার্ম করতে পারেন।